এই টুসি, কাল দেখলাম তো শাড়িটা নিচের দিকে একটা ছিঁড়ে গেছে, এই নে, কাল থেকে পরে আসবি।
দিদিমণি, তুমি তোমার প্রিয় শাড়িটা আমাকে দিয়ে দিচ্ছ কেন?
তা কি করবো, তুই ছেঁড়া শাড়ি পরে আসবি আর আমার বর তোকে দেখে জিভ দিয়ে জল গড়াবে, তুই এটাই চাস তো?
ঠিক আছে, কাল থেকে এটাই পরে আসবো। দিদিমণি, এই নাও তোমার শাড়ি। এই শাড়ি আমি আর আজ থেকে পরবো না।
কেন, কি হয়েছে রে?
আমি আমার পুরনো শাড়ি পরে থাকলে দাদাবাবু এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থাকতো, কিন্তু এই শাড়িটা পরার পর থেকে আজ দুদিন হলো দাদাবাবু আমাকে দেখা তো দূরের কথা, আমি যে ঘরটায় থাকি সেটার থেকেও 7 ফুট দূরে থাকে।
তার মানে তুই কি বলতে চাইছিস তোর দাদাবাবু আমাকে পছন্দ করে না?
মনে তো হয়।
এই, তুই আমাকে পছন্দ করিস না?
আরে আরে দিদিমণি, তুমি দাদাবাবুকে কেন বকছো?
মানে?
মানে তোমাদের এই শাড়িটা পরে যখন আমি বাগানে জল দিচ্ছিলাম তখন তোমাদের ঝন্টু ড্রাইভার পেছন দিক থেকে এসে আমাকে জড়িয়ে ধরেছিল। আমি যখন ঠেলে সামনে ঘুরলাম তখন ঝন্টু আমাকে দেখে চমকে উঠলো, তারপর বলল, সরি টুসি, আমি ভেবেছিলাম দিদিমণি।